রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে শুরু হলো ইয়ুথ তিপ্রা ফেডারেশনের দুদিন ব্যাপী প্লেনারি সেশন। প্লেনারি সেশন শুরু হওয়ার পূর্বে এদিন রাজধানীতে সংঘটিত করা হয় সুবিশাল র্যালি। র্যালি শেষে শুরু হয় দুদিন ব্যাপী প্লেনারি সেশন।
তিপ্রামথা দলের যুব সংগঠনের কর্মী সমর্থকদের ফের সক্রিয় করার উদ্যোগ দলের সুপ্রিমোর। তিপ্রা ইয়ুথ ফেডারেশনের কর্মী সমর্থকদের ময়দানমুখী করতে সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয় দুদিন ব্যাপী প্লেনারি সেশনের। বৃহস্পতিবার রাজধানীর রবীন্দ্র ভবনে শুরু হয় দুদিন ব্যাপী এই প্লেনারি সেশন। এদিন প্লেনারি সেশন শুরুর পূর্বে রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দান থেকে সংঘটিত করা হয় এক র্যালি। সুবিশাল এই র্যালি রাজধানীর বিভিন্ন রাস্তা পরিক্রমা করে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। সেখানে দলীয় পতাকা উত্তোলন করা হয়। তারপর শুরু হয় প্লেনারি সেশন। ইয়ুথ তিপ্রা ফেডারেশনের এক নেতৃত্ব জানান, ইয়ুথ তিপ্রা ফেডারেশনের উদ্যোগে এই প্রথম দুদিন ব্যাপী প্লেনারি সেশনের আয়োজন করা হয়েছে। তিপ্রামথা দলকে আরও শক্তিশালী করার জন্য এই প্লেনারি সেশন।
के हम लोग एज ए फैमिली, एक भाई अपने घर के हिसाब से हम लोग खाना खा के हम लोग अपना जो हमारा तिपरासा लोगों को क्या चाहिए, यही हमारा यह सेशन में डिस्कशन होगा। हमारा पार्टी को और मजबूत करने के लिए, हमारा पार्टी को और हमारा जो लोगों के लिए कुछ ना कुछ देने के लिए हम लोग यही इस सेशन में बात कर रहे हैं। यही यही निर्देश है।
মূলত গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে সামনে রেখে তিপ্রামথা দলের পথ চলা শুরু। প্রথম বিরোধী আসনে থাকলেও পরবর্তী সময়ে খোলস পাল্টে তিপ্রামথা সরকারে সামিল হয়। প্রশ্ন হচ্ছে, সরকারের থেকে কি নিজেদের দাবি আদায় সম্ভব হবে? এ নিয়ে যখন আলোচনা সমালোচনা শুরু হয়, তখন থেকে তিপ্রামথা দলের শক্তি হ্রাস পেতে থাকে। তাই হয়তো তিপ্রামথা দল বাঁকা পথে নিজের দলের শক্তিকে ধরে রাখতে ময়দানমুখী করতে চাইছে দলের যুব সংগঠনকে। তার জন্য এই প্ল্যানারি সেশন হতে পারে বলে অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। Bureau report, news today.